ঢাকা বায়তুল মুকাররমের অনেক আগের একজন ইমাম ছিলেন, যার নাম ছিলেন ওবায়দুল্লাহ। খতিব সাহেবের নাম কি ছিলেন? ওবায়দুল্লাহ। যিনি মসজিদের মধ্যে খুতবা দিতেন, উপরের সিটের মধ্যে বসে, মাঝখানে সিটে দাঁড়াইয়া খুতবা দিতেন। কোথায় দাঁড়াইয়া? মাঝখানে সিটে দাঁড়াইতেন, উপরের সিট কি দিতেন? বসতেন। একজন লোক ওনার কাছে প্রশ্ন করেছিলেন বায়তুল মোকাররম, এরকম অসংখ্য দলিল আছে। বলে, "হুজুর, আমরা সারা জীবন বহুত উলামায়ে কেরামরে দেখলাম নিচের মিম্বরে দাঁড়ায়, মাঝখানে বসে, আপনি যে মাঝখানে দাঁড়ায় উপরের মধ্যে বসে খুতবা দেন, এটা কতটুকু? এটা নাজায়েজ আছে নি?" এটা ঝগড়া এক করতে কথা বাড়াবাড়ি করতে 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 ওই মানুষটা বললেন, উপরের এই মিম্বরের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়াইতেন, তাই আদবের জন্য। বলে, রসুল দাঁড়াইছে বলে আমি দাঁড়াইতে পারবো না, এটা কোন কথা? কিন্তু শরীয়তের আইন, শরীয়তের আইন হলো আপনি অবশ্যই মসজিদের মধ্যে মিম্বর যেটা আছে, তিনটা তাক আছে। কয়টা তাক? এখানে কয়টা তাক আছে? আপনি উপরের তাকের মধ্যে বসে মাঝখানের তাকে দাঁড়াইয়া আপনি খুতবা দিতে পারবেন, নাজায়েজের কিছু কথা, নাজায়েজের কিছু। তবে এটা আদবের একটা ব্যাপার আছে। কিসের ব্যাপার? কথা বলে না ভাই, কিসের ব্যাপার?